এবং জনসচেতনতা তৈরি না হয় তাহলে মূলত এই ক্রস ফিলিং বন্ধ হবে না। সুতরাং এই অবৈধ ক্রস ফিলিং বন্ধ করার এখনই উপযুক্ত সময়।
যদি আমরা কমার্শিয়াল ভেহিকেল কনভার্সন শুরু করতে পারি এবং যদি এগ্রিকালচারালে আমরা এলপিজিটা ব্যবহার করতে পারি, এগ্রিকালচার কোথায় ব্যবহার করছে? ক্রপ ড্রাইং, অর্থাৎ ফসলকে শুকানোর জন্য। যে দেখেন আমাদের বাংলাদেশে এই 20-22-এর কারণে বাংলাদেশে যত ধরনের হ্যাজার্ড হচ্ছে।
যে সারা বিশ্বে এলপিজি কিন্তু গ্রিনেস্ট ফুয়েল। এই অসাধু কাজ করতে যে অনেক রকম দুর্ঘটনা কিন্তু ঘটেছে। আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা সকলকে। আমন্ত্রণ জানাচ্ছি Fresh LP Gas আয়োজিত ফুয়েলিং বাংলাদেশের আজকের পডকাস্টে। বাংলাদেশ বর্তমানে বিশ্বের ক্রমবর্ধমান এলপিজি চাহিদার একটি অন্যতম দেশ। বাংলাদেশের রেস্টুরেন্ট, বাসাবাড়ি অথবা কলকারখানা প্রতিটি ক্ষেত্রেই ক্রমাগতভাবে বাড়ছে এলপিজির চাহিদা। আর এ কারণে সারা দেশ জুড়ে Fresh LP Gas fuelling partner হয়ে বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে আছে আপনার নিরাপদ এবং নিরবচ্ছিন্ন জ্বালানির নিশ্চয়তা নিয়ে। বাংলাদেশে এলপিজি একটি অপরিহার্য জ্বালানির নাম। বাংলাদেশ কোনোভাবেই চলবে না যদি বাংলাদেশে এলপিজি ইম্পোর্ট, আমদানি অথবা ডিস্ট্রিবিউশন বন্ধ হয়ে যায়। সে কারণে সাধারণ জনমানুষের এলপিজি সংক্রান্ত জিজ্ঞাসা অনেক। সাধারণ মানুষের কৌতূহল বাংলাদেশে এলপিজি ইন্ডাস্ট্রির বর্তমান ভবিষ্যৎ সম্ভাবনা আর চ্যালেঞ্জ সমূহ নিয়ে আমরা কথা বলি Fresh LP Gas আয়োজিত ফুয়েলিং বাংলাদেশের এই পডকাস্টে। আমি আবু সাইদ রাজা, মেঘনা ফ্রেশ এলপিজির চিফ মার্কেটিং অফিসার। আজকের এই পডকাস্টে আমার সাথে আলোচনা আছে জনাব লিয়াকত আলী। আসসালামু আলাইকুম লিয়াকত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শুরুতে লিয়াকত ভাইয়ের একটু পরিচয় আমি দিয়ে রাখি। জনাব লিয়াকত আলী গত ২৫ বছরের বেশি সময় ধরে বাংলাদেশের এলপিজি ইন্ডাস্ট্রি এবং বাংলাদেশের জ্বালানি খাতকে সহায়তা করে চলেছেন। তো লিয়াকত ভাই, আজকে কথা বলতে চাই মূলত বাংলাদেশের এলপিজি গ্যাসের বর্তমান অবস্থান, আসলে ভবিষ্যতে বাংলাদেশ এলপিজি ইন্ডাস্ট্রি কোথায় যাবে?
আলহামদুলিল্লাহ রাজা ভাই, আমাকে আপনাদের এই পডকাস্টে আহ্বান করার জন্য ধন্যবাদ। ফ্রেশ এলপিজিকে ধন্যবাদ। আসলে এই জিনিসটা আমাদের যতক্ষণ পর্যন্ত মানুষকে শেয়ারিং না করব ততক্ষণ মানুষ জানবে না। সুতরাং আজকে আমাদের বসার দ্বারা প্রতিটা মানুষ জানবে যে আসলে এলপিজি কোথায় ছিল, এখন কোথায় আছে এবং ভবিষ্যতে কোথায় যাবে।
অবশ্যই।
সুতরাং কিছুদিন আগেই মাত্র ৮ মেট্রিক টন গ্যাস নিয়ে আমরা ব্যবসা বাণিজ্য চালাইছি। এখন ১৬ লাখ মেট্রিক টন, আর ৮ লাখ মেট্রিক টন, আর এখন ১৬ লাখ মেট্রিক টন চলে। ইন ফিউচার এইটা ডাবল হয়ে যাবে, অর্থাৎ ৩০ লাখ মেট্রিক টনে পৌঁছে যাবে কাছাকাছি। সুতরাং এইটার যেই সম্ভাবনা আছে, এখন থেকে আমরা যদি জনগণের কাছে থেকে এটিকে সুন্দরভাবে তাদের কাছে এলপিজিটিকে পৌঁছাই দেই, তাহলে ফুয়েলিং বাংলাদেশ যেটা ফ্রেশ এলপিজি আয়োজন করতেছে, এই আয়োজন করাটা সার্থক হবে।
আপনি কি মনে করছেন আসলে বাংলাদেশে এলপিজি ইন্ডাস্ট্রি যে 1.6 মিলিয়ন টন আছে, বাংলাদেশে এই 1.6 মিলিয়নের পুরোপুরি কৃতিত্ব দিতে হবে বাংলাদেশের লোকাল এন্টারপ্রেনারদের। তো সেক্ষেত্রে আপনি কি মনে করছেন যে বাংলাদেশে এই যে ক্রমবর্ধমান এলপিজি চাহিদা বা আছে, এটা কি লোকাল এন্টারপ্রেনার মেটাতে সক্ষম?
রাজা ভাই, আমি একটু অ্যাড করি, সেটা হলো এলপি গ্যাস ন্যাচারাল গ্যাসের কখনো বৈরিতা নাই, অর্থাৎ এলআই ফুয়েল, সহযোগী ফুয়েল, এটা আমরা কখনো বলবো না, কারণ এনজি আমাদের লোকাল প্রোডাক্ট, এটা আমরা যতদূর সম্ভব এটাকে আমরা ইউজ করব, 100% ইউজ করব। কিন্তু যখন যে সমস্ত জায়গায় এই এনজি পৌঁছাবে না, ন্যাচারাল গ্যাস পৌঁছাইতে পারবে না, সেই জায়গায় আমরা এই এলপি গ্যাস পৌঁছানোর জন্য সহায়ক বাংলাদেশে। এখন বাংলাদেশে যতগুলো অপারেটর অপারেট করতেছে এবং এলপি গ্যাস সাপ্লাই দিচ্ছে, এবং এইটা আরও সুন্দরভাবে হবে যখন আমরা এই এলপি গ্যাসের সাথে রিলেটেড যারা আছি আমরা, পলিসি মেকার, তারপরে ইনভেস্টর এবং ইউজার, এই তিন শ্রেণীর লোক যখন আমরা একত্রে হয়ে একসঙ্গে হয়ে সুন্দরভাবে আগাবো, তখন এই এনজি তো আমরা ইউজ করবই, কিন্তু যে সমস্ত জায়গায় ইন্ডাস্ট্রি হয়েছে কিন্তু সেখানে পাইপলাইন নাই, যে সমস্ত বিল্ডিং গড়ে উঠছে কিন্তু সেখানে ওই পাইপলাইন নাই, এবং যে সমস্ত জায়গায় ডোমেস্টিক হাউস আছে কিন্তু পাইপলাইন পৌঁছাইতে পারেনি, ওই জায়গায় তো ফুয়েল দরকার। এবং মায়েরা সকালবেলা উঠে তাদের কি দরকার? ন্যাচারাল গ্যাস হোক বা এলপি গ্যাস হোক, একটা কিছু জ্বালানির প্রয়োজন। জ্বালানি না হলে আমরা কি কোনো কিছুই খাওয়া দাওয়া করতে পারি না। অফিসে যাব, অফিসে যাওয়ার আগে তো আমাদের খেতে হবে, সুতরাং খাওয়ার জন্য প্রথম তার জ্বালানি প্রয়োজন। এখন জ্বালানি যদি ন্যাচারাল গ্যাস আমার বাসায় না পৌঁছায় বা অন্যদের কাছে না পৌঁছায়, তাহলে সেই ক্ষেত্রে এলপি গ্যাস সবচেয়ে বড় ভূমিকা পালন করবে। যে হুম
হ্যাঁ, তা তো আছেই লিয়াকত ভাই। এলপি গ্যাস অবশ্যই গ্রাহকদের একটা বড় আস্থার জায়গা।
হুম
কিন্তু এই বিপুল সংখ্যক যে গ্রাহক আছে, প্রায় ১ কোটি পরিবার, এরা আসলে এলপিজির উপর নির্ভর করতে চায়, কিন্তু এর পাশাপাশি শঙ্কাও কিন্তু আছে। তো আপনি কি মনে করছেন বাংলাদেশে এই মুহূর্তে ২৩ জন অপারেটর আছে যারা বাংলাদেশকে মূলত এলপি গ্যাস সরবরাহ করে যাচ্ছেন নিরাপদে, সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে গ্রাহকদের। তো সেই ক্ষেত্রে এই যে ২৩টি অপারেটর আছে, তাদেরও তো একটি দায়বদ্ধতা আছে। বাংলাদেশে যে এই গ্রাহকরা আছে, ১ কোটির বেশি গ্রাহক, তাদের আস্থার জায়গাটা তৈরি করার বিষয় আছে। আপনি কি মনে করেন যে এই যে আমরা যারা এই ইন্ডাস্ট্রিতে আছি, তাদের কি দায়বদ্ধতা আছে এই গ্রাহকদের প্রতি, যাতে তাদের আস্থার জায়গাটা আরো সুদৃঢ় হয়?
সুন্দর একটা প্রশ্ন করছেন। আজকে বাংলাদেশে অনেক সময় মানুষ ভয় পায় এলপি গ্যাস ইউজ করতে। আসলে এখানে ভয়ের কোনোই জায়গা নেই। আমি একটু এক্সপ্লেইন করি, সেটা হলো আমরা যখন একটা সিলিন্ডার তৈরি করি, সেটাকে আমাদের .4BA 12 KG যেটা আছে এটাকে মেনটেন করি। .4BW যেটা আছে এটা আমরা 45 কেজি এবং 33 কেজি এটা আমরা তৈরি করার জন্য ব্যবহার করি। সুতরাং স্ট্যান্ডার্ডে প্রতিটা ক্লজ ইউজ করে, ব্যবহার করে যথাযথ টেস্টিংয়ের মাধ্যমে এই সিলিন্ডারটা আমরা ফ্যাক্টরি থেকে বের করি। এবং ওখানে আমাদের টেস্টিং কি মেথডগুলো আছে, প্রথম হলো মেকানিক্যাল, তারপরে হাইড্রোস্ট্যাটিক, তারপরে বার্স্ট, এরপরে এক্স রে, তারপরে আছে আরও যত ধরনের টেস্ট আমাদের আছে, সমস্ত ধরনের টেস্ট করে যখন এই সিলিন্ডারটা অ্যাপ্রোপ্রিয়েট ফর the users, তখনই আমরা একমাত্র আমরা ফিলিং প্ল্যান্টে নিয়ে আসি। এবং ফিলিং প্ল্যান্টে আনার পরও আমরা দেখি এর গ্যাসকেট ঠিক আছে কিনা, ভালভ ঠিক আছে কিনা, এবং হ্যান্ডরিং ঠিক আছে কিনা, বটম রিং ঠিক আছে কিনা, বডি ঠিক আছে কিনা, ইনসাইড ঠিক আছে কিনা, আউটসাইড ঠিক আছে কিনা, রাইট যে সমস্ত আমাদের এক্সপ্লোরেশন ডিপার্টমেন্ট থেকে কিছু রাইট আপ লিখে দেওয়া হয়, পাবলিক অ্যাওয়ারনেস, এই পাবলিক অ্যাওয়ারনেসের কতগুলো 5-6টা ক্লজ ওখানে উল্লেখ করে দেওয়া হয় যে কি করতে হবে, কি করতে হবে না।
জি।
এই ধরনের সিলিন্ডার আমরা একটা নির্দিষ্ট ফিলিং প্লান্টে যতগুলো অপারেটর আছে প্রতিটা অপারেটরে সুন্দরভাবে প্রি ফিলিং যেই সিস্টেমগুলো আছে সেটা মেনটেন করা হয়, ডিউরিং ফিলিং যে সিস্টেমগুলো আছে ওটা মেনটেন করি, এবং আফটার ফিলিং আমাদের কি কি সচেতনতা অবলম্বন করতে সেটা আমরা করি। যেমন লিক টেস্ট এটা আমরা করে থাকি, সিল ক্যাপ এটা করে থাকি, এবং যখন এই সিলিন্ডারটা ব্যবহারকারীর কাছে নিরাপদ হবে ঠিক তখনই আমরা এটা ট্রাকে উঠাই।
ওকে।
এবং ট্রাকটা আমরা এইভাবে তৈরি করি যাতে কোনো ধরনের এই ট্রাক আরডিসি এবং আরডিসি থেকে ডিলার, ডিলার থেকে কনজিউমার পর্যন্ত পৌঁছাইতে যতগুলো ওয়ে আছে, ট্রান্সপোর্ট আছে, এগুলো আমরা সেফটিভাবে মানুষের কাছে দৌড় করে পৌঁছাই দিই। পেট্রো বাংলা যারা আছে বাংলাদেশে, ওনারা এডিবিকে ওনারা ইনভেস্ট সহ বাংলাদেশে চলে আসছে এবং তারা এই ডোমেস্টিক ফুয়েলের ডোমেস্টিক বার্নারটাকে কিভাবে আরও সায়েন্টিফিক করা যায়, কিভাবে আরও ফ্লারিশ করা যায়, কিভাবে এটাকে প্রপারলি এনার্জি ওরিয়েন্টেড করা যায়, এই ব্যাপারে এখনও আমরা কি কন্টিনিউ তাদের সাথে কাজ করতেছি।
হুম। হুম, হুম। হুম, হুম, হুম। হুম। হুম, হুম, হুম। হুম।
এবং বিএসটিআই রিসেন্টলি হয়তো আগামী 8 তারিখেও মিটিং আছে, এই ডোমেস্টিক বার্নারের জন্য একটা স্ট্যান্ডার্ড আমরা ছেড়ে দিচ্ছি বাংলাদেশের বিএসটিআই।
হুম। হুম। জি, জি।
সুতরাং বিএসটিআই কাজ করতেছে, পেট্রো বাংলা কাজ করতেছে, এডিবি কাজ করতেছে, কিসের জন্য? এই বাংলাদেশের জনগণের হেলথটাকে একটু আপলিফট করার জন্য।
জি, জি। জি, জি। লিয়াকত ভাই, আপনি একদমই ঠিক বলেছেন। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যারা গ্রিন ফুয়েল নিয়ে কাজ করছে, ইভেন স্বাস্থ্য ঝুঁকি কমানোর জন্য কাজ করছে, তারা বিভিন্নভাবে সহযোগিতা দিচ্ছে।
রাইট।
আমার মনে হয় আমাদের উচিত লবের মাধ্যমে এবং সরকারি সহায়তা নিয়ে কিভাবে তাদেরকে সম্পৃক্ত করা যায়, তারা কিভাবে বাংলাদেশকে হেল্প করতে পারে এই সংক্রান্ত বিষয়ে। লিয়াকত ভাই, আরেকটা বিষয় আপনার সাথে একটু আলাপ করতে চাই। আপনি জানেন যে বাংলাদেশে আমরা যারা এলপিজি ব্যবহার করি, গ্রাহক পর্যায়ে যারা এলপিজি ব্যবহার করে মূলত তারা দুই রকমের সিলিন্ডার ব্যবহার করে।
একটা হলো 22 mm, আর একটা হচ্ছে নজেল 20 mm। এটা তো মূলত নজেলের বিভিন্ন দুটা প্রকারভেদ। এটি মূলত শুরু থেকে কিন্তু হয়ে আসছে। বাংলাদেশের যে কোম্পানিগুলি মূলত বাংলা ব্যবসা শুরু করে, তারা মূলত কোনো একটা কোম্পানি তাদের স্বাতন্ত্রতা বজায় রাখার জন্য মূলত এই 20 mm চালু করে। পরবর্তীতে মূলত অন্যান্য কোম্পানিও এই 20 mm নিয়ে আসে। কিন্তু এই সিলিন্ডারের সংখ্যা বাংলাদেশের টোটাল বাজারে এতটাই কম এবং এটা ডিটেকশনটা একটু বুঝে ওঠা একটু একটু ডিফিকাল্ট আমাদের সাধারণ কনজিউমারের জন্য, কোনটা 20 mm কোনটা 22 mm। যে কারণে বাজার থেকে যদি কেউ যদি ভুলেও যদি যে 22 mm ইউজ করে, সে যদি 20 mm বাসায় নিয়ে যায়, তার ক্ষেত্রে রেগুলেটরটা ঠিকমতো ফিক্সিং হয় না এবং সেক্ষেত্রেও কিন্তু একটা ঝুঁকি তৈরি হয়ে আছে এবং তার একটা বদারিং কাজ করে ওখানে, যে ঠিকমতো না, সে আবার ফেরত দিতে হয় এটাকে।
এক্সাক্ট।
তো এই বৈসাদৃশ্য যেটা অলরেডি চলমান আছে, এটা দূর করার জন্য আপনি কি মনে করেন, এটা কি একটাই থাকা উচিত নাকি দুটো থাকা উচিত? কি হওয়া উচিত আসলে?
এই ব্যাপারে গত প্রায় ২৫ বছর ধরে আমি মানে এই গভর্নমেন্ট পর্যায়ে কথা বলেই যাচ্ছি যে আমাদের বাংলাদেশে যারা ইউজার আছে, বাংলাদেশে যারা দোকানে বসে আছে, they are not engineer, they are not technical person.
<clears throat> হুম হুম জি। okay
সুতরাং কি করতে হবে, এখানে এমন কিছু দিতে হবে, প্লাগ অ্যান্ড প্লে সিস্টেম।
ওকে।
বিদেশ থেকে যখন মেশিনারিজ আসে তখন মানুষ যাতে পজিটিভ নেগেটিভে না লাগাইতে পারে, নেগেটিভটা পজিটিভে না লাগাইতে পারে, প্লাগ অ্যান্ড প্লে সিস্টেম করে দেয়, যাতে নির্দিষ্ট সময় নির্দিষ্ট এঙ্গেজমেন্ট হয়।
হুম ওকে।
সুতরাং বিপিআইতে আমি কথা বলছি, সেখানে প্রায় ৫৪টা অর্গানাইজেশন, গভর্নমেন্টের ৫৪ অর্গানাইজেশনের লোক ওখানে ছিল।
হুম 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 হুম
তারাও এটা শুনে আশ্চর্য হচ্ছে যে এই ২০ এবং ২২ বাংলাদেশে আছে? হ্যাঁ আছে। আমাদের বাংলাদেশে এই ২০-২২-এর কারণে বাংলাদেশে যত ধরনের হ্যাজার্ড হচ্ছে, সুতরাং আমাদের বাংলাদেশে ২০ দরকার নেই, আমাদের বাংলাদেশে শুধুমাত্র একটা, সেটা কি ২২ মিলিমিটার ভালভ থাকলেই আমাদের হ্যাজার্ড থেকে আমরা মুক্ত হইতে পারবো।
হুম
সুতরাং গভর্নমেন্ট পর্যায়ে আমরা বলেছি এবং এখনও এই পডকাস্টের মাধ্যমে এই Fresh LPG যে পডকাস্ট চলতেছে, এখন আমি আহ্বান জানাচ্ছি যে বাংলাদেশের জনগণকে বাঁচাইতে হইলে আমাদেরকে অবশ্যই ২০ সরাইতে হবে মার্কেট থেকে এবং ২২-এর প্রচলন বাড়াইতে হবে, যাতে কোনো ক্রমে ঝুঁকি না থাকে কাস্টমারদের।
হুম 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 এটা অবশ্যই। এর বাইরেও এই এলপিজি ইন্ডাস্ট্রিতে অনেক রকম অসৎ ব্যবসায়ী গড়ে উঠেছে, যারা মূলত এই এলপিজি ইন্ডাস্ট্রিকে অশান্ত করে তুলেছে বিভিন্ন রকমের ইলিগ্যাল ফিলিংয়ের মাধ্যমে, ক্রস ফিলিং, ইলিগ্যাল ফিলিং, যেটি একেবারেই আনসেফ, একেবারেই আইন বিরুদ্ধ।
রাইট,
তো এলপিজি ইন্ডাস্ট্রির এই চ্যালেঞ্জগুলোকে আপনি কিভাবে দেখছেন?
সুন্দর প্রশ্ন করেছেন রাজু ভাই। এখানে সবচেয়ে বড় একটা জিনিস যে এলপিজি সিলিন্ডার যখন অ্যাপ্রোপ্রিয়েট পজিশনিং হয়ে সার্টিফাইড হয়ে ফিলিং স্টেশনে আসে, ওখানে আমরা ক্যারোসেল, অর্থাৎ যেই সিস্টেমের মধ্যে সিলিন্ডারটা ফিল করি, ওই সিস্টেমটা ফুললি অটোমেটেড।
যেই এখানে ওভারফিল এবং আন্ডারফিল হওয়ার কোনো সুযোগ নেই, Fully automated.
চান্স নেই, হ্যাঁ।
Fresh এলপিজির প্লান্ট ফুললি অটোমেটেড সিস্টেমে ব্যবহার করে এই সিলিন্ডার ফিল করে থাকে।
ওকে।
তারপরে এই সিলিন্ডার আবার লিক টেস্ট এবং অন্যান্য যা কিছু আছে সিল ক্যাপটা পরিয়ে নিয়ে আসে। কিন্তু বর্তমান জামানায় এই এলপিজি ব্যবহার করতে যে কিছু অসাধু ব্যবসায়ী তারা কি করতেছে, বাজার থেকে যে কোনো ধরনের সিলিন্ডার নিয়ে আসতেছে এবং সিলিন্ডারের ভিতরে যে ভাল্বটা থাকে, এই ভাল্বের ভিতরে একটা গ্যাসকেট থাকে।
হুম, হুম।
এই গ্যাসকেটের সাইজ হলো 20 এবং 22।
হুম।
ওরা জানে না 20 এবং 22 কি জিনিস।
ওকে।
যখন তারা একই সিলিন্ডারের মধ্যে যেখানে হবে 22 সেখানে ভরে দিচ্ছে 20, যেখানে হবে 20 সেখানে ভরে দিচ্ছে 22 মিলি। যার ফলে হচ্ছে কি, যখন কনজিউমার তার বাসায় যে রেগুলেটর লাগায় এবং এই রেগুলেটর লাগাতে যে রেগুলেটর মানে দুই প্রকার, একটা 20 আছে 20 মিলি আর একটা 22 মিলি। এখন যেই সিলিন্ডারটা আমি মনে করি যে যারা ক্রস ফিলিং করতেছে তারা এই মানে বিশেষ করে গ্যাসকেটটা তারা চেক করতে পারে না, গ্যাসকেটটা অদল বদল করে ফেলে, পরিবর্তন করে ফেলে।
হুম, হুম। হুম, হুম।
যখনই গ্যাসকেট পরিবর্তন করে ফেলবে তখন যেই ভালভের জন্য যেই গ্যাসকেট প্রয়োজন সেটা যদি না দেওয়া হয় তাহলে এখানে বিশাল একটা দুর্ঘটনার সুযোগ হবে এবং এলপি গ্যাস লিক হয়ে একটা বাসা বাড়িতে মায়েদের জীবন শেষ হয়ে যাবে। আমি আরেকটা জিনিস অ্যাড করি, সেটা হলো কোয়ান্টিটি।
ওকে।
আমরা ফিলিং প্লান্টে কি করি, অটোমেটিক একটা ফিলিং স্কেল আছে, সেই ফিলিং স্কেল এবং আমার টোটাল সফটওয়্যারের মাধ্যমে পিএলসির মাধ্যমে সিলিন্ডারটা ফিল হয়।
হুম।
কিন্তু যে সমস্ত ক্রস ফিলার আছে তাদেরকে কোনো পিএলসি আছে? নেই। তাদের অটোমেটিক ফিলিং সিস্টেম আছে? নেই। তাদের ওয়েইং স্কেল নাই। তারা কোথায় ফিল করে এগুলো? অটোগ্যাস ফিলিং স্টেশনে ফিল করতেছে। তারা কতটুকু ধরার কথা এইটাও তারা জানতেছে না। এবং যে সমস্ত জায়গায় তারা আন্ডার ফিল করতেছে, অর্থাৎ বড় সিলিন্ডার 45 কেজি বা 35 কেজি উল্টাইয়া এটার থেকে গ্র্যাভিটেশনাল ফোর্সে ছোট সিলিন্ডারগুলো ফিল করতেছে এবং যেখানে 12 কেজি ফিল করার কথা সেখানে 12 কেজি দেয় না।
হুম, হুম, হুম।
এবং তার মধ্যে অসাধু ব্যবসায়ী যারা আছে, যারা বাংলাদেশের শত্রু, যারা এনার্জি ইন্ডাস্ট্রির জন্য শত্রু, তারা এই সিলিন্ডারের মধ্যে জোর করে পানি এবং বালি ঢুকাইয়া তারা ওয়েটটাকে বাড়াচ্ছে। সুতরাং এই সমস্ত অসাধু ব্যবসায়ী যারা যে সমস্ত অপারেটর আছে, অপারেটর ব্যতিরেকে যারা ফিল করতেছে, সেটা যেখান থেকে হোক, অটোগ্যাস হোক অথবা ডিক্যান্টিক হোক অথবা ছোট সিলিন্ডার থেকে বড় সিলিন্ডার, যেভাবে হোক, এগুলো বাংলাদেশ সরকার এবং আমরা যারা অপারেটর আছি এবং যারা বিশেষ করে পুলিশ প্রশাসন আছে, ল এনফোর্সমেন্ট এজেন্সি আছে, তাদের মাধ্যমে সুন্দরভাবে পাকড়াও করে এদেরকে যতদিন পর্যন্ত না আইসোলেশন না করতে পারবো ততদিন এই সেক্টরটা গ্রো করা এবং মানুষকে সহায়তা করা একটু প্রবলেম হবে। সুতরাং আমাদের এই দিকে একটু চিন্তা ভাবনা করতে হবে।
হ্যাঁ, লেখক আপনি ঠিকই বলেছেন। মূলত এই ক্রস ফিলিং যেটা আছে এটা অনেকটাই ছড়িয়ে গেছে। মূলত অসাধু ব্যবসায়ী অনেক জায়গায় গড়ে উঠেছে। আমরা শুধুমাত্র এটা না, এই অসাধু কাজ করতে যেয়ে অনেক রকম দুর্ঘটনা কিন্তু ঘটেছে, সেখানে অনেক রকম প্রাণহানি ঘটেছে।
সুতরাং এই অবৈধ ক্রস ফিলিং বন্ধ করার এখনই উপযুক্ত সময়। আমার মনে হয় আমরা যারা এই এলপিজি ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমাদের যারা ডিস্ট্রিবিউটর ভাইরা আছে, যারা গ্রাহক আছে, তারা এই ক্রস ফিলিং সম্পর্কে এবং অবৈধ ফিলিং সম্পর্কে জানা উচিত। তারা যদি না জানে এবং জনসচেতনতা তৈরি না হয়, তাহলে মূলত এই ক্রস ফিলিং বন্ধ হবে না। যে কারণে যেখানেই আমরা ক্রস ফিলিং দেখি সেখানে এটার প্রতিরোধ করা উচিত। কেননা এলপিজি ইন্ডাস্ট্রি মূলত একটি হাইলি সিকিউরড একটা ইন্ডাস্ট্রি, যেখানে সর্বোচ্চ নিরাপত্তা নিয়ে কিন্তু ফিলিংগুলি করি আমরা। আর এই সিলিন্ডার বাইরে যাওয়ার পর যদি ক্রস ফিলিং হয়, সেটা হয়ে যায় সবচেয়ে অনিরাপদ। সেই অনিরাপত্তার হাত থেকে বাংলাদেশের এই গ্রাহকদেরকে বাঁচাতে হবে। আর এই কারণে মূলত যেটা দরকার সেটা হলো ল এনফোর্স এজেন্সি, সরকারি যে সংস্থাগুলি আছে তাদের সহায়তা দরকার। আমরা প্রায়শই দেখি যখনই আমরা ইলিগ্যাল কোনো ফিলিং পাই, সেখানে যদি ল এনফোর্সিং এজেন্সির কাছে যাই, আসলে তারাও ঠিকমতো এই বিস্ফোরক আইনের যে ধারা আছে, এটা যে একেবারেই ক্রস ফিলিং, এটা যে করা যাবে না বাইরে, একজনের সিলিন্ডার যে আরেকজন ফিলিং করা যাবে না, এ সম্পর্কে তাদের ধারণাটাও স্বচ্ছ না। তো এ সংক্রান্ত আমার মনে হয় বাংলাদেশ বিস্ফোরক অধিদপ্তর, তাদেরও একটা বড় দায় দায়িত্ব আছে, এবং আমরা যারা অপারেটর আছি তাদেরও একটা বড় দায় দায়িত্ব আছে কিন্তু, যে এটাকে জনগণকে জানানো, এটা জনমানুষকে জানানো যে কি ক্ষেত্রে কোন ক্ষেত্রে যে এটা ক্রস ফিলিং হয় এবং কেন অনিরাপদ, সুতরাং এদেরকে প্রতিরোধ করতে হবে। ক্রস ফিলিং আপনি যেমন বলছিলেন যে ক্রস ফিলিং একটা সিলিন্ডার থেকে আরেকটা সিলিন্ডার যখন ফিলিং করে অবৈধ উপায়ে, এটা একটা ক্রস ফিলিং যেখানে আসলে সংখ্যা আছে, কম কম দেওয়ার সংখ্যা আছে। এখানে ক্রস ফিলিংয়ের যে ওয়ে আছে সেটাই একেবারে অনিরাপদ, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। এটা ছাড়াও আমরা যে অটোগ্যাসগুলি আছে যেখানে গাড়িতে সিলিন্ডার ফিলিং বা গাড়িতে ফিলিং করা হয়, যেটা ফুয়েলিং করা হয়, সেখানেও বিভিন্ন কোম্পানির সিলিন্ডার দেখা যায় ফিলিং করছে। তো এটা তো জনসম্মুখী হচ্ছে। আমরা যারা গাড়ি ব্যবহার করি তারাও যদি দেখি যে কোনো অটোগ্যাস ইন্ডাস্ট্রিতে এই ধরনের সিলিন্ডার ফিলিং হচ্ছে, সাথে সাথে প্রতিরোধ করা উচিত। ইভেন আমাদের ল এনফোর্সিং এজেন্সি যারা আছে তারাও যদি, তাদেরও যদি সহায়তা চাওয়া হয়, এটা একেবারেই ইলিগ্যাল। বাংলাদেশ বিস্ফোরক অধিদপ্তরের অনেক রকম ধারা আছে ইলিগ্যাল ফিলিং সম্পর্কে, আর এটা একটি শাস্তিযোগ্য অপরাধও। আপনি যদি এ সম্পর্কে একটু আলোকপাত করেন।
জি, খুবই সুন্দর বলছেন। কারণ আমাদের বাংলাদেশে যেই স্ট্যান্ডার্ডগুলো তৈরি হয়েছে, রুলসগুলো, কোডসগুলো তৈরি হয়েছে এনাফ এগুলো মেনটেন করার জন্য। কিন্তু আমাদের বই আছে কিন্তু এক্সিকিউশন নেই। আমাদের এলপিজি রুলস নীতিমালা যেটা ২০১৭, এর মধ্যে 8.3 ক্লজ আছে।
হুম হুম
এই ক্লজে বলা আছে যে এক অপারেটর অন্য অপারেটর সিলিন্ডার ফিল করতে পারবে না।
হুম
সুতরাং এখানে একজন বাহিরের যে অপারেটর না, সে কিভাবে ডিক্যান্টিং করতে পারে? তার তো এখানে সুযোগই নেই। সুতরাং আমার মনে হয় এই এলপিজি রুলস 2004 অ্যামেন্ডমেন্ট হয়েছে 2016 সালে, এইটা এনাফ। এর মধ্যে এত সুন্দর ক্লজ আছে, 173টা ক্লজ আছে। এই 173টা ক্লজ যদি আমরা ল এনফোর্সমেন্ট যারা আছে তাদেরকে নিয়ে এবং যারা নিউজম্যান যারা আছে, যারা সাধারণত এই ডিজিটাল এবং ইলেকট্রনিক্স মিডিয়াতে কাজ করতেছে, ওই সমস্ত ভাইদেরকে এই 173টা ক্লজ নিয়ে যদি তাদেরকে আমরা একটু দেখাই দিতে পারি, তাহলে তারাই এখান থেকে অস্ত্র নিয়ে ধরতে পারবে যে না, সিলিন্ডারটা এই ওনারশিপ, এই সিলিন্ডার অমুক জায়গায় যেতে পারবে না, অমুকের সিলিন্ডার এখানে আসতে পারবে না, এবং ভালভ যেটা ব্যবহার করেছে এটাও পারবে না। সুতরাং আমাদের 2004 যেটা আছে এটা প্রপারলি ইউটিলাইজ হবে। দ্বিতীয় হলো সিলিন্ডার রুলস যেটা আছে 1991, এটাও প্রপারলি মেনটেন হবে, এবং ভেসেল রুলস আছে 1995। এই তিনটে রুলস আছে আমাদের এক্সপ্লোসিভ ডিপার্টমেন্ট থেকে।
হুম হুম
সুতরাং এখানে এত সুন্দর করে ডেসক্রিপশন দেওয়া আছে প্রতিটি জায়গায় কি করতে হবে কি করতে হবে না, টোটাল মানে ডিটেইল ইলাবোরেশন দেওয়া আছে। সুতরাং আমরা এগুলো যদি জনগণের থেকে শুরু করে policy maker, then investor, then user, এবং সাথে যারা ল এনফোর্সমেন্ট আছে এবং নিউজম্যান, বিশেষ করে আমরা নিউজম্যান যারা আছে এই ভাইদেরকে আমরা মনে করি বাংলাদেশের আয়না, বাংলাদেশের আয়না।
হুম হুম অবশ্যই অবশ্যই।
তারা যদি এই আয়নাটা যদি ঠিক থাকে আর তাদেরকে যদি প্রপারলি আমরা সুন্দর করে এই ক্লজগুলো বুঝিয়ে দিতে পারি, তারাই এই সমস্ত শত্রুদেরকে ধরে বের করতে পারবে। আমাদের আরেকটু বাড়াইতে হবে, সেটা কি properly training, properly public awareness. এই প্রপারলি ট্রেনিং এবং পাবলিক অ্যাওয়ারনেস যদি আমরা করে থাকি, সেটা কাদেরকে নিয়ে, অ্যাসোসিয়েশন যারা আছে, বিশেষ করে লোয়াব আছে, আমাদের সবচেয়ে বড় হাতিয়ার হলো লোয়াব।
হুম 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 হুম
এইটা এমন একটা মানে সংঘ, এমন একটা অর্গানাইজেশন, এই লোয়াবই পারে টোটাল বাংলাদেশকে একটা নির্দিষ্ট নীতিমালার মধ্যে নিয়ে আসা, যাতে কেউ কোনো ডিলার ডিস্ট্রিবিউটর ফিল করতে পারবে না অন্য জায়গা থেকে, এবং যার সিলিন্ডার সেই ফিল করতে পারবে। এবং ট্রেনিং এমনভাবে সুন্দরভাবে দিব যাতে আমাদের প্লান্টে যেভাবে আমরা সেফটি এনশিওর করে থাকি, একটা এন্ড ইউজার পর্যন্ত ওই রকম সেফটি আমরা এনশিওর করতে পারবো।
যে সারা বিশ্বে এলপিজি কিন্তু গ্রিনেস্ট ফুয়েল, সবচাইতে নিরাপদ জ্বালানিও। কিন্তু আমাদের জনসচেতনতার অভাবে মূলত এটি নিয়ে এটি শঙ্কার জায়গা তৈরি হয়েছে। কিন্তু বাংলাদেশে যে ইকোলজিক্যাল ব্যালেন্স আছে, এই ব্যালেন্সটাকে এস্টাবলিশ করার জন্য কিন্তু এলপিজির চাহিদা, এলপিজির ব্যবহার কিন্তু বাড়াতে হবে। কেননা এই যে 3.5 কোটি, 3 কোটি পরিবারের বেশি যে গ্রাহক এখনো পর্যন্ত কয়লা, লাকড়ি অথবা এই গাছ নিধন করে যে ফুয়েলিং করছে তাদের রান্নার কাজে, এদেরকে যদি আমি সরিয়ে না আনতে পারি এলপিজিতে অথবা অন্য কোনো ফুয়েলে যেটি মূলত পরিবেশ বান্ধব, তাহলে মূলত বাংলাদেশের জীববৈচিত্র্য কিন্তু ধ্বংস হয়ে যাবে। এই কারণে সচেতনতাটা খুব জরুরি। কিন্তু সবচেয়ে বেশি জরুরি হলো সরকারি নীতি সহায়তা, কেননা এই ইকোলজিক্যাল ব্যালেন্স তৈরি করার জন্য বিশ্বের বিভিন্ন সংস্থাগুলি মূলত ফান্ডিং করছে। সেখানে বাংলাদেশকে এই গ্রিনেস্ট ফুয়েলটাকে আরও বেশি কিভাবে দোরগোড়া ছড়িয়ে দেওয়া যায়, সে কারণে মূলত এই যে এলপিজি অপারেটর যারা আছে তাদের নীতি সহায়তা যদি প্রদান করা হয়, তাদেরকে যদি আর্থিক সহায়তা প্রদান করা হয়, বিভিন্ন দেশে যেমন আমাদের পার্শ্ববর্তী দেশেও আছে এলপিজিতে ভর্তুকি, কিন্তু আমরা আমাদের যে এলপিজির যে বর্তমান অবস্থান, এ পুরাটাই কিন্তু আমাদের লোকাল এন্টারপ্রাইজদের করা। সরকার যদি একটু নীতি সহায়তা দেয় তাহলে মূলত এই 3.5 কোটির বেশি যে পরিবার আছে তারা মূলত গ্রাজুয়ালি এলপিজি কনভার্ট হতে পারে। সেখানে গাছ নিধন কমে, সেখানে ইকোলজিক্যাল ব্যালেন্স তৈরি হয়, বাংলাদেশ সামগ্রিকভাবে আরও অনেক উন্নত হবে যদি আমরা এটা করতে পারি। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে সরকারি একটু দিক নির্দেশনা দরকার, সরকারি নীতি সহায়তা দরকার। আর লব এটা নিয়ে কাজ করছে, কিভাবে সরকার থেকে বিভিন্ন নীতি সহায়তা পাওয়া যায়। আমরা মনে হয় সেদিন খুব বেশি না, দূরে না, যখন বাংলাদেশে এই কার্বন ইমিশনের যে পরিমাণ আরও কমতে থাকবে এলপিজি উত্তরোত্তর ব্যবহারের মাধ্যমে।
আমি একটু অ্যাড করি, যেটা বাংলাদেশে propane.com এই ওয়েবসাইটও যদি আপনি ভিজিট করেন, ওয়েবসাইটের মধ্যে বিশেষ করে আমেরিকান কতগুলো অর্গানাইজেশন আছে, তারপর ইউরোপের কতগুলো অর্গানাইজেশন আছে, তারা এই এলপিজিটাকে বড় বড় কমার্শিয়াল ভেহিকেলে, এমনকি bus, truck, generator, marine fuel এগুলোতে চলে গেছে।
হুম হুম
যদি আমরা কমার্শিয়াল ভেহিকেল কনভার্সন শুরু করতে পারি এবং যদি এগ্রিকালচারালে আমরা এলপিজিটা ব্যবহার করতে পারি, এগ্রিকালচার কোথায় ব্যবহার করছে? ক্রপ ড্রাইং, অর্থাৎ ফসলকে শুকানোর জন্য।
হুম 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 হুম
এই ফসল শুকানোর জন্য বিদেশে ভুরি ভুরি ইন্ডাস্ট্রি আছে, আর আমাদের এখানে পাবনা এবং অন্যান্য দক্ষিণ অঞ্চল, উত্তর অঞ্চলে যে পরিমাণ মানে ধান শুকায়, ফসল শুকায়, এই শুকানো মেশিনে যদি আমরা এলপিজি সাপ্লাই দিতে পারি, তাহলে তো আমাদের এলপিজি সাপ্লাই দিয়ে মানে কুল পাবো না আমরা।
হুম হুম। লিয়াকত ভাই, বাংলাদেশে এখনো আনট্যাপড এলপিজি ডাইভার্সিফিকেশন, এলপিজি ব্যবহারের ডাইভার্সিফিকেশন কত আছে এখনো পর্যন্ত আমরা আমাদের ব্যবহারে ওই পর্যন্ত পৌঁছেনি।
বহু।
কিন্তু আপনি যেটা বললেন যে এই যে গ্লোবাল কনফারেন্স যেগুলি হচ্ছে, সেখানে এলপিজি বর্তমানে বাংলাদেশের যতটুকু অর্জন, এই অর্জনটুকু মনে হয় ঠিকমতো ফোকাস হয় না। যে কারণে মূলত ওইখান থেকে যে সহায়তাটা বাংলাদেশের জন্য আসার দরকার ছিল, এটাও আমরা মনে হয় ঠিকমতো পাই না। আপনার জানার জন্য ছোট্ট একটু একটা এক্সাম্পল আমি দিয়ে দিই। বাংলাদেশে ভেহিকেলের সংখ্যার যত আধিক্য আছে, এর মধ্যে মাত্র 1 লক্ষ ভেহিকেল এই পর্যন্ত আমরা কনভার্ট করতে পেরেছি এলপিজিতে। যেটি আপনি জানেন ডিজেল এবং অকটেনের তুলনায় এলপিজির কার্বন এমিশন একেবারেই কম।
রাইট।
তো সেই ক্ষেত্রে এই বিশাল সম্ভাবনার একটা বড় ক্ষেত্র কিন্তু এই শুধুমাত্র ভেহিক্যাল, যেটা আপনি বলার চেষ্টা করলেন। তো আমার মনে হয় এটা নিয়ে আরও ডিসকাশনের অপেক্ষা রাখে। আমরা ভবিষ্যৎ যে পডকাস্টগুলি আছে এটা নিয়ে আরও আলোচনা করব। যারা আমাদের কথা শুনছেন তারা আমাদের আগামী পডকাস্টগুলিতে আমাদের সাথে থাকবেন, যেখানে এলপিজির বিভিন্ন সমস্যাগুলি নিয়ে এবং এর সমাধানগুলি নিয়ে আমরা আলোচনা করতে থাকব। সবশেষ সবাইকে শুভেচ্ছা, আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ। এবং ভবিষ্যতে আমাদের যে পডকাস্টগুলি আছে, Fresh LP Gas আয়োজিত ফুয়েলিং বাংলাদেশের পডকাস্টগুলি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।